বলতে পারেন সৌরজগতের গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে কত বেগে ঘুরছে, এদের ব্যাস বা ব্যাসার্ধ কত, সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কত সময় বা লাগে। সৌরজগতের এ সকল তথ্য নিয়েই সাজানো হয়েছে আজকের এই ভিডিও। আপনাদের সাথে আছে আমি সাব্বির, আর আপনারা দেখছেন তথ্যবিজ্ঞান। সৌরজগতের সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ হল বুধ, যার নিরক্ষীয় ব্যাসার্ধ প্রায় দুই হাজার চারশো উনচল্লিশ কিলোমিটার। বুধ গ্রহ নিজ অক্ষে একশো ছিয়াত্তর দিনে একবার আবর্তন করে, আবার সূর্যকে কেন্দ্র করে প্রায় সাতচল্লিশ দশমিক আট সাত কিলোমিটার পার সেকেন্ড বেগে মাত্র অষ্টআশি দিনেই এক বছর পূর্ণ করে। বুধ গ্রহের তাপমাত্রা দিনে চারশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্তও হয়ে থাকে, আর রাতে প্রায় মাইনাস একশো পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে নেমে যায়। সৌরজগতের দ্বিতীয় গ্রহ হচ্ছে শুক্র। সূর্য থেকে দূরত্বের ভিত্তিতে বুধের পরেই এর অবস্থান। শুক্রের ব্যাস প্রায় বারো হাজার একশো কিলোমিটার। শুক্র গ্রহ নিজ অক্ষে প্রদক্ষিণ করতে প্রায় পৃথিবীর দিনের একশো সতেরো দিন সময় নেয়। শুক্র গ্রহ পঁয়ত্রিশ দশমিক শূন্য দুই কিলোমিটার পার সেকেন্ড গতিতে দুইশো পঁচিশ দিনে একবার সূর্যকে প্রদক্ষিণ করে। শুক্র গ্রহের তাপমাত্রা প্রায় দুইশো ষোলো ডিগ্রি সেলসিয়াস থেকে তিনশো ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত ওঠানামা করে। সৌরজগতের তৃতীয় গ্রহ হল পৃথিবী। একমাত্র এই গ্রহতেই মানুষসহ কোটি কোটি প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। পৃথিবী প্রায় তেরো হাজার কিলোমিটার প্রশস্ত। পৃথিবী উনত্রিশ দশমিক সাত আট কিলোমিটার পার সেকেন্ড গতিতে তিনশো পঁয়ষট্টি দিনে একবার সূর্যকে প্রদক্ষিণ করে, আর নিজ অক্ষে একবার প্রদক্ষিণ করতে চব্বিশ ঘন্টা সময় নেয়। পৃথিবীর গড় তাপমাত্রা প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াস। সৌরজগতের দ্বিতীয় ক্ষুদ্রতম গ্রহ হল মঙ্গল। এটি প্রায় সাত হাজার কিলোমিটার প্রশস্ত। মঙ্গল গ্রহ প্রায় চব্বিশ দশমিক শূন্য সাত কিলোমিটার পার সেকেন্ড গতিতে ছয়শো সাতাশি দিনে একবার সূর্যকে প্রদক্ষিণ করে, আর নিজ অক্ষে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় সাড়ে চব্বিশ ঘন্টা। মঙ্গল গ্রহের গড় তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের নিচে। সৌরজগতের বৃহৎ গ্রহসমূহের মধ্যে বৃহস্পতি একটি। এর ব্যাস বিষুবীয় রেখা বরাবর প্রায় এক লক্ষ বিরাশি হাজার নয়শো চুরাশি কিলোমিটার। বৃহস্পতি তেরো পয়েন্ট শূন্য সাত কিলোমিটার পার সেকেন্ড বেগে একবার সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় প্রায় পৃথিবীর সময়ের বারো বছর, আর নিজ অক্ষে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় মাত্র দশ ঘন্টা।
বৃহস্পতি গ্রহের গড় তাপমাত্রা প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস। সৌরজগতের ষষ্ঠতম গ্রহ হল শনি। এর ব্যাস প্রায় এক লক্ষ বিশ হাজার পাঁচশো ছত্রিশ কিলোমিটার দীর্ঘ। শনি গ্রহ প্রায় নয় দশমিক ছয় নয় কিলোমিটার পার সেকেন্ড বেগে একবার সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় পৃথিবীর সময়ের প্রায় সাড়ে উনতিরিশ বছর, আর নিজ অক্ষে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে মাত্র দশ ঘন্টা উনচল্লিশ মিনিট। শনি গ্রহের গড় তাপমাত্রা প্রায় মাইনাস একশো তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস একশো তেইশ ডিগ্রি সেলসিয়াস। নীল রঙের ইউরেনাস সৌরজগতের সপ্তম গ্রহ। এর ব্যাস প্রায় একান্ন হাজার একশো আঠারো কিলোমিটার। ইউরেনাস ছয় দশমিক আট এক কিলোমিটার পার সেকেন্ড বেগে একবার সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় প্রায় পৃথিবীর সময়ের চুরাশি বছর, আর নিজ অক্ষে আবর্তন করতে সময় নেয় মাত্র সতেরো পয়েন্ট চব্বিশ ঘন্টা। ইউরেনাস গ্রহের গড় তাপমাত্রা প্রায় মাইনাস দুইশো তিন ডিগ্রি সেলসিয়াস। সৌরজগতের অষ্টম গ্রহ হল নেপচুন। নেপচুন গ্রহের ব্যাস প্রায় ঊনপঞ্চাশ হাজার পাঁচশো আঠাশ কিলোমিটার। নেপচুন গ্রহ পাঁচ দশমিক চার তিন কিলোমিটার পার সেকেন্ড বেগে সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় প্রায় একশো পঁয়ষট্টি বছর, আর নিজ অক্ষে একবার ঘুরে আসতে সময় নেয় মাত্র ষোলো ঘন্টা সাত মিনিট। শীতলতম এই গ্রহের গড় তাপমাত্রা মাইনাস দুইশো এক দশমিক পনেরো ডিগ্রি সেলসিয়াস। সৌরজগতের সর্বশেষ এবং বামন গ্রহ হিসেবে প্লুটোকে শ্রেণীবদ্ধ করা হয়। এর ব্যাস প্রায় বাইশশো থেকে চব্বিশশো কিলোমিটারের মধ্যে। এটি চার দশমিক সাত চার কিলোমিটার পার সেকেন্ড গতিবেগ নিয়ে সূর্যকে প্রদক্ষিণ করতে প্রায় দুইশো আটচল্লিশ বছর সময় নেয়, আর নিজ অক্ষে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় পৃথিবীর দিনের ছয় দশমিক তিন আট সাত দিন। প্লুটোর গড় তাপমাত্রা প্রায় মাইনাস দুইশো তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে।